স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন, এই ছবিগুলো হয়তো আপনার সামনেও আসতেছে আর আপনি ভাবতেছেন যে এগুলা কীভাবে বানায়। তো চলুন আজকে আপনাদের শিখাবো যে এই ছবিগুলা কীভাবে বানানো যায়। আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই।
আমরা চলে যাব আমাদের ফোনে থাকা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে। সার্চ বক্সে চলে যাব, লিখব GROK। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটি চলে এসেছে। আমরা ইনস্টল করে নিব। আমার ইনস্টল করা আছে, তাই আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো। আমরা চলে যাব প্লাস আইকনে, ফটো সিলেক্ট করব, আমাদের পছন্দ মতন একটা ফটো নিয়ে নিব। আমি নিয়ে নিচ্ছি আমার একটি ফটো। নিয়ে নেওয়ার পরে আমরা একটি প্রম্পট লিখব। আমি এটা কপি করে রেখেছি, আমি পেস্ট করে দিব, কন্টিনিউতে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার ফটোটি তৈরি হচ্ছে, একটু সময় নেবে। তৈরি হয়ে গেল আমার সে কাঙ্ক্ষিত ফটো। এভাবেই আপনি আপনার ফোন দিয়ে তৈরি করতে পারেন এরকম সুন্দর সুন্দর ছবি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন।